এ হুজুর, এদিকে আসো।
জি, কিছু বলবেন?
আচ্ছা, তোমাকে কিছু প্রশ্ন করব।
জি, করেন।
আচ্ছা বলো তো, আল্লাহ এখন কি করে? ইবলিশ তো আগুনের তৈরি, কিন্তু তাকে কিয়ামতের দিন তো পোড়ানো হবে, তার তো কিছুই হবে না, কারণ সে তো আগুনের তৈরি, তাই না? আচ্ছা, আমরা তো আল্লাহকে দেখি না, তারপরে তাকে কেন বিশ্বাস করব? আমি তোমার প্রশ্ন করলাম, তুমি আমার ইট দিয়ে বাড়ি দিলা। আমি এখন চেয়ারম্যানের কাছে নালিশ করব। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কিরে রকি, মেজাজ গরম কা, কি হয়েছে তোর?
চেয়ারম্যান সাহেব, একটা বিচার নিয়ে আইছি।
হঠাৎ কি বিচার নিয়ে আইছস বল?
ওই মসজিদের ইমাম সাহেবের কিছু প্রশ্ন করছিলাম, সে আমার ইট দিয়া বাড়ি দিছে।
দাঁড়া দেখতেছি। এই বান্টি, ইমাম সাহেবকে বলিস তো কালকে আমার সাথে দেখা করতে, আর তুইও যা কালকে আমার সাথে দেখা করিস, বাসায় আসিস। এই গুদামের মালগুলা ঠিকঠাক মতো দেখে রাখিস, কালকে কিন্তু লোকজনদের চাল টাল দিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, ফোন রাখ। সারাদিন বাড়িতে কি করিস রে? এই যে দেশ না ঘাসের গোড়াগুলা কি অবস্থা, ময়লা আবর্জনা ভরে রয়েছে।
স্যার দেখি, কিন্তু সময়ের জন্য করতে পারি না। আচ্ছা স্যার, আজকে কইরা দিব না।
ঠিক আছে, ঠিকঠাক মতো করিস, কাজে ফাঁকি দিস না, নাহলে কিন্তু বেতন পাবি না ঠিক মতো। বাসায় মেহমান টেহমান আসলে ঠিক মতো দেখা করিস।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কিরে বান্টি, ইমাম সাহেবরা আসতে বলতে বলছি না, বলছিলি?
জি স্যার, বলছিলাম, সে তো বলছে আজকে আসবে।
আচ্ছা রকি, তুই যাব, ইমাম সাহেব তো আসতেছে।
ঠিক আছে, বুঝতেছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমায় কি ডাকছিলেন?
ওয়ালাইকুম সালাম। ইমাম সাহেব, রকির সাথে কি ঝামেলা হয়েছে চলেন তো একটু দেখি। কিরে রকি, তোর কি সমস্যা বল দেখি।
আমি ইমাম সাহেবের কিছু প্রশ্ন করছিলাম, হ্যাঁ আমার কি করছে, ইট দিয়ে একটা বাড়ি দিল, এটা কোনো কথা হইলো?
কি ব্যাপার ইমাম সাহেব, আপনি একজন ইমাম মানুষ, ও যে বিচার দিল এটা কি আপনার করা ঠিক হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আমি মসজিদে যাওয়ার সময় উনি আমায় ডাইকা উল্টা পুল্টা প্রশ্ন করছে। তো উনি আমায় তিনটা প্রশ্ন করছে। তো আমার প্রথম প্রশ্ন করছে যে আল্লাহ তাআলা এখন কি করে, আর দ্বিতীয় প্রশ্ন করছে যে ইবলিশ আগুনের তৈরি আর কিয়ামতের দিন তাকে আগুনে পুরানো হবে, তাহলে তো তার কিছুই হবে না। আর তিন নাম্বার প্রশ্ন করছে যে আহ, আল্লাহ তাআলাকে আমরা দেখি না, তাহলে তাকে আমরা বিশ্বাস করবো কেন? তো আমি তার প্রথম প্রশ্নটার উত্তর এভাবে দিছি, আল্লাহ তাআলা এখন আমাকে ইট দিয়ে তাকে বাড়ি দেওয়াইছে। আর দ্বিতীয় প্রশ্নের উ- আমি উত্তর দিলাম যে মানুষও মাটির তৈরি, ইটটাও মাটির তৈরি। তো আমি তাকে যখন ইট দিয়ে বাড়ি দিছি, এখন কি সে ব্যথা পাইছে? আমি তার তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর এইভাবে দিছি যে আল্লাহ তাআলা সত্যি তাকে দেখা যায় না, কিন্তু ওনাকে যে আমি ইট দিয়ে বাড়ি দিছি ওই ব্যথাটাও তো দেখা যায় না, তাহলে আমি ওটা বিশ্বাস করবো কেন? তারপরেও আল্লাহ তাআলাকে আমরা না দেখে বিশ্বাস করি, আর ওনার মাথার এই ব্যথাটাকে আমি বিশ্বাস করতেছি। আর চেয়ারম্যান সাহেব, আমি ওনার ইট দিয়ে বাড়ি দিছি শুধুমাত্র এই বিষয়টাকে বোঝানোর জন্য। এখানে কি আমার কোনো অপরাধ হয়েছে? আপনিই বলুন।
না, আপনি এখানে অন্যায় করেননি, বরং আপনি তো পুরস্কার পাওয়ার যোগ্য। আরে রকি, তোরে বলছি এ সমস্ত উল্টাপাল্টা প্রশ্ন কখনো করবি না। এগুলার বিষয় নিয়ে আল্লাহর কাছে তওবা কর, তওবা করে ইসলামের দিকে ফিরে আয়।
জি চেয়ারম্যান সাহেব, এখানে আমার ভুল হয়েছে, আমি আর এই ভুল কোনোদিনও করবো না। চেয়ারম্যান সাহেব, আমাকে মাফ করে দেন।
মাপ চাইলে ইমাম সাহেবের কাছে চাও, যেহেতু ওনার সাথে অপরাধগুলো হয়েছে।
ইমাম সাহেব, আপনি আমাকে মাফ করে দেন।
আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে, তোমরা এই ধরনের কোনো ভুল ভ্রান্তি আর কখনো করবা না, ঠিক আছে? আর এ পর্যন্ত।